ভালো একটা মুভ ক্রিয়েট করেছিল against player
আসতে বলো, bandage করতে হবে।
already. Alright, strike নকডাউনটা complete হয়ে যাচ্ছিল অ্যান্ড MT sports এর এগেইনস্টে কিন্তু একটু বিপদটা কিন্তু ক্রিয়েট হতে পারতো। অলরেডি নকআউট হয়ে আছে একদম player MT killer strike just now নকআউটটাকে রিভাইভটা complete করার চেষ্টা কিন্তু করে যাবে Adnan and definitely sniper player ভালো একটা ব্যাকআপ দেওয়ার চেষ্টা কিন্তু করে যাচ্ছে। অলরেডি স্ট্রাইকে কিন্তু রয়ে যাচ্ছে MT কিলার অ্যান্ড সেই জিনিসটা কিন্তু ব্যাক টু ব্যাক শট কিন্তু ক্রিয়েট করার চেষ্টা কিন্তু করে যাচ্ছে অ্যান্ড ডেফিনেটলি আরও একটা কিল তাদের হাতে কিন্তু চলে আসলো। 4 অ্যান্ড 4টা কিল কিন্তু কমপ্লিট করে ফেললো MT sports and XT Adnan YT, তারা কিন্তু এই জায়গাতে রয়েছে অ্যান্ড সিচুয়েশন রিকভার করার চেষ্টা কিন্তু করে যাবে ব্যাক টু ব্যাক। একটু বিপদ ক্রিয়েট হতে যাচ্ছে পুলিশ স্কোয়াডের মধ্যে। হয়তো এই মুহূর্তে টিম হারানো মানে তার স্কোয়াডটা অনেকটাই ভাঙচুর করে ফেলা অ্যান্ড সেটাই কিন্তু দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড let's now and আরেকটা প্লেয়ারকে হারাতে হলো। অলরেডি নকডাউনটা রিভাইভটা কমপ্লিট করতে পারলে হয়তো দ্বিতীয় একটা বেনিফিট নিয়ে আসতে পারতো, বাট কোনো সুযোগই দিল না অ্যান্ড এই ম্যাচ থেকে বিদায়টা কিন্তু করে ফেললো। এই মুহূর্তে যে তারা পাশার যে দান, সেই দানটা একদম চেঞ্জ করে দিয়েছে সেটা বলতেই হয়। অ্যান্ড ডেফিনেটলি অসাধারণ স্ট্রাইক অ্যান্ড খুব ইজিলি একটা উইন যে তারা ক্লেম করবে সেটা বলতেই হচ্ছে MT Sports. And only Aurora and SFX only two situation কিন্তু রয়েছে। এই সুযোগটা কিন্তু তারা হাতছাড়া করবে না MT sports কখনই। অ্যান্ড সেটাই কিন্তু দেখতে পাচ্ছিলাম strike and back to back strike কিন্তু কমপ্লিট করার চেষ্টা কিন্তু করে যাবে। অলরেডি স্ট্রাইক কিন্তু রয়ে যাচ্ছে and SFX player only one player কিন্তু রয়েছে, তাকে ড্যামেজটা প্রোভাইড করার চেষ্টা কিন্তু করে যাবে। এই মুহূর্তে তাদের প্লেয়ার হারিয়ে ফেলা মানে অনেক অনেক একটা ডেঞ্জারাস সিচুয়েশন ক্রিয়েট করা অ্যান্ড সেটাই কিন্তু ব্যাক টু ব্যাক দেখে যাচ্ছি। অ্যান্ড অনলি আরোরা সে কিন্তু রয়ে যাচ্ছে এই পজিশনে এগেনস্ট SFX কে কিন্তু কমপ্লিটলি করে ফেলছে অ্যান্ড অসাধারণ একটা সহজ বুইয়া কিন্তু ক্লেম করেছে MT sports and definitely এটা একটা ইজি একটা কোয়েশন টাইপের বুইয়া কিন্তু বলতেই পারি আমরা। MT sports কিন্তু খুব ইজিলি একটা শেষ মুহূর্তে তাদের যে কার্যকারিতা সেটা কিন্তু দেখিয়ে একটা অসাধারণ একটা বুইয়া কিন্তু তারা ক্লেম করে ফেলছিল। অ্যান্ড সেই বুইয়াটা যে তাদের কোনো কষ্ট করতে হয় নাই সেটা বললেই চলে, because তারা কিন্তু লাস্ট মুহূর্তে থার্ড পার্টির ক্লাসিক পজিশন থেকে অর্থাৎ আউট অফ জোন কিন্তু ডেঞ্জারাস পজিশন থেকে তারা ইজিলি ভাবে একটা স্কোয়াডকে রিপোর্ট করে।